আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলেই বেশ ভালো আছো। তোমরা যারা এইচএসসি পরীক্ষার্থীরা রয়েছো তোমাদেরকে কিন্তু আমি প্রায় সকল সাবজেক্টেরই সাজেশন দিয়ে আসছি এবং তোমরা জানো সাজেশনগুলো কত বেশি ইম্পর্টেন্ট। তো তারই ধারাবাহিকতায় কিন্তু আজকে তোমাদেরকে জুওলজি ফাইনাল সাজেশন নিয়ে এসেছি। গতকাল কিন্তু তোমাদেরকে বোটানি ফাইনাল সাজেশন দেওয়া হয়েছে, তোমরা যারা ভিডিওটা দেখোনি তারা অবশ্যই দেখে আসবে। তো এখানে দেখো তোমাদেরকে আমি প্রতিটা টপিক বলে দিব যে কোথা থেকে আমাদের এমসিকিউ আসতে পারে, কোথা থেকে সিকিউ আসবে এবং সিকিউ এর কোন টপিকটা আসবে। এর জন্য কিন্তু আমার কথা মনোযোগ দিয়ে শোনা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো একটা কথা স্কিপ না করে তোমরা মনোযোগ সহকারে ভিডিওটা দেখো, তাহলে আশা করি বুঝতে পারবে। তো দেখো আমাদের প্রথম অধ্যায় প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস। এই অধ্যায়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায় এবং একটু বড় অধ্যায়, কিন্তু আমরা সকলেই অধ্যায়টাকে পছন্দ করি যেহেতু এই অধ্যায়টা ইজি। তো এইখান থেকে সাধারণত আমাদের বিভিন্ন পর্বের বৈশিষ্ট্য এবং পার্থক্য এইটা ইম্পর্টেন্ট এবং এখান থেকে তোমাদের কোশ্চেন আসবে, যেমন আমাদের পরিফেরা, নিডারিয়া, প্ল্যাটিহেলমিনথেস। তো এই যে আমাদের ধাপগুলা রয়েছে বা পর্বগুলা রয়েছে, প্রতিটা পর্বের তোমরা উদাহরণ এবং আমাদের যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো তোমাদের জানতে হবে। তোমাদের যে কোনো একটা উদাহরণ দিয়ে আসতে পারে কোশ্চেন, চিত্র দিয়েও চলে আসতে পারে এবং পার্থক্য আকারে আসতে পারে। এর জন্য প্রতিটা পর্ব এবং পার্থক্য তোমাদেরকে জানতে হবে। এরপর দেখো আমাদের প্রাণীর পরিচিতি। এই অধ্যায়টা একটু বড় অধ্যায়, তোমরা সকলেই জানো যে এখানে কিন্তু আমাদের তিনটা ধাপ রয়েছে এবং মোস্ট ইম্পর্টেন্ট কথা হচ্ছে এটা এত ইম্পর্টেন্ট একটা অধ্যায় যে এখান থেকে তিনটা পার্ট থেকে তিনটা সৃজনশীল আসারও কিন্তু আমাদের রেকর্ড আছে। তো বুঝতেই পারছো যে এটা কত ইম্পর্টেন্ট। তো দেখো প্রথমে আমাদের হাইড্রা, হাইড্রা তোমাদের সকলেরই প্রিয়। তো এই অধ্যায় থেকে দেখো হাইড্রার এপিডার্মিস ও গ্যাস্ট্রোডার্মিসের কোষসমূহ ও পার্থক্য, ইন্টারস্টিশিয়াল কোষের গুরুত্ব, নিডোসাইট নিয়ে সবকিছু, হাইড্রার চলন এবং মিথোজীবিতা। তো ইন্টারস্টিশিয়াল কোষের গুরুত্ব এটা আমাদের ঘতে চলে আসতে পারে। আর এখান থেকে আমাদের নাইনটি নাইন পার্সেন্ট যে ইম্পর্টেন্ট কোশ্চেন যেটা চলে আসবে সেটা হচ্ছে হাইড্রার চলন। যেমন আমাদের লুপিং, সমারসল্টিং, গ্লাইডিং, এই চলনগুলোর পার্থক্য, কোনটা অল্প দূরত্বে ব্যবহৃত হয়, কোনটা আমাদের লম্বা দূরত্ব অতিক্রমে ব্যবহৃত হয়, এগুলো জানতে হবে তোমাদেরকে। আর ঘাসফড়িং তোমাদের অপছন্দের একটা চ্যাপ্টার। এখান থেকে দেখো দর্শন কৌশল এবং শ্বাসকার্য, এই দুইটা টপিক যদি দেখো তাহলে আমাদের হয়ে যায়। আর রুই মাছ থেকে আমাদের বায়ুথলি, হৃৎপিণ্ড এবং প্রজনন, এই টপিক তিনটা আমাদের জানতে হবে। প্রজননের বিষয়টা আমাদের সাধারণত ঘতে চলে আসে, আর বায়ুথলির কাজ এবং আমাদের হৃৎপিণ্ড এটা আমাদের গতে আসে।
আসে। আর ঘাস ফড়িংয়ের ক্ষেত্রে দেখো আমাদের দর্শন কৌশল যেমন হচ্ছে আমাদের অ্যাপোজিশন, সুপারপজিশন, এই বিষয়গুলো তোমরা দেখবে, সাথে শ্বাসকার্য। এরপরে দেখো আমাদের পরিপাক ও শোষণ। এই অধ্যায় থেকে আমরা পাকস্থলীতে পরিপাক, পরিপাকে হরমোনসমূহের ভূমিকা, যকৃতের সবকিছু, অগ্নাশয় এবং ক্ষুদ্রান্তের পরিপাক ও শোষণ, এই পাঁচটা টপিক দেখব। এর ভিতরে আমাদের হরমোনের যে সমূহ রয়েছে সেই ভূমিকাগুলো আমাদের দরকার, এটা আমাদের কিন্তু নৈবৃত্তিকে চলে আসতে পারে। এরপরে দেখো আমাদের যকৃতের বিপাকীয় ভূমিকা, এটা হচ্ছে আমাদের সব থেকে বেশি ইম্পর্টেন্ট একটা থ্রি স্টার টপিক। অগ্নাশয় নিয়েও এছাড়া আমরা জানবো। এরপরের অধ্যায় হচ্ছে আমাদের রক্ত, রক্ত সঞ্চালন। এখান থেকে আমরা শ্বেত রক্তকণিকার বৈশিষ্ট্য ও কাজ দেখব, হৃৎপিণ্ডের গঠন ও লম্বচ্ছেদের চিত্র ও কপাটিকা, হৃৎপিণ্ডের স্বয়ংক্রিয় নোটসমূহ, হৃদচক্র, হার্ট ফেলিওর ও অ্যানজাইনার কারণ, লক্ষণ, প্রতিকার। তো দেখো আমাদের লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা এগুলো কয়েকদিন বাঁচে বা এগুলোর বৈশিষ্ট্য, কাজ সবগুলো আমরা একবার করে জেনে নিব, কারণ এখান থেকে এমসিকিউ আসতে পারে। হৃৎপিণ্ডের চিহ্নিত চিত্রসহ যে কাজ রয়েছে বা গঠন রয়েছে এটা আমাদেরকে জানতে হবে, এটা আমাদের গতে চলে আসতে পারে। এরপরে ধরো আমাদের যে হৃদচক্রটা রয়েছে এখান থেকে আমাদের গতে কোশ্চেন আসতে পারে। হার্ট ফেলিওর ও অ্যানজাইনার কারণ, লক্ষণ, এটা আমাদের ঘতে চলে আসতে পারে। এরপর দেখো আমাদের শ্বাসক্রিয়া ও শ্বসন, অ্যালভিওলাসের গঠন ও গুরুত্ব দেখবো এখান থেকে আমরা। রক্তের মধ্যে অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইডের পরিবহন, শ্বাস প্রশ্বাস ক্রিয়া, শ্বাসক্রিয়ার স্নায়বিক ও রাসায়নিক নিয়ন্ত্রণ, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। এখান থেকে আমাদের অ্যালভিওলাস মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক, এখান থেকে আমাদের সাধারণত গতে কোশ্চেন আসে। আর আমাদের রক্তের মধ্যে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের যে পরিবহন বইতে খুব সুন্দর করে লেখা আছে, এটা দেখবে, এটা মাস্ট আমাদের দেখে যেতেই হবে, কারণ এটা আমাদের ঘতে চলে আসে। শ্বাস প্রশ্বাস ক্রিয়া এবং শ্বাসক্রিয়ার স্নায়বিক ও রাসায়নিক নিয়ন্ত্রণ, এটাও আমাদের খুব গুরুত্বপূর্ণ, এটা কিন্তু আমাদের ঘতে চলে আসে। তো দেখো মাত্র আমাদের চারটা টপিক, এই চারটা টপিকে কিন্তু আমাদের অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং বইয়ে কিন্তু এগুলো খুব ভালো করে দেওয়া আছে, তাই তোমরা অবশ্যই জিনিসগুলো পারলে একদম মুখস্থ করে ফেলো, কারণ এখান থেকে কিন্তু আমাদের সবই কি বলা যায় যে একদম মুখস্থ টপিক। এরপরের অধ্যায় হচ্ছে আমাদের চলন ও অঙ্গচালনা। এখান থেকে আমরা আদর্শ কশেরুকার গঠন, অস্থির অন্তর্গঠন, বিভিন্ন পেশির গঠন ও পার্থক্য, অস্থি তরুণাস্থির গঠন এবং পার্থক্য, মচকানো এবং ভাঙার লক্ষণ ও প্রতিকার। তো এখান থেকে দেখো, এখান থেকে আমি বলবো যে তোমাদের সৃজনশীল আনসার না করাই ভালো, কারণ একটু এই অধ্যায়টাতে ঝামেলা আছে, বাট তোমাদের এমসিকিউর জন্য অনেক কিছু জানতে হবে, যেমন আমাদের আদর্শ কশেরুকার যে গঠন রয়েছে, তারপরে কোন জায়গায় কোন কতটি করে আমাদের অস্থি রয়েছে এই সংখ্যাগুলো জানতে হবে, করটিতে কতটি আছে এরকম। এছাড়া আমাদের বিভিন্ন পেশির গঠন এবং পার্থক্যগুলো দেখতে হবে, মচকানো এবং ভাঙা, যেমন ধরো যে আমাদের বদ্ধ বদ্ধ ভাঙা কোনটা বা আমাদের জটিল অস্থিভঙ্গ কোনটা, এই জিনিসগুলো জানতে হবে। কিংবা আমাদের শিশুদের ক্ষেত্রে কোন ভাঙাটা বেশি দেখা যায়, এই জিনিসগুলো যদি তোমরা জানো তাহলে কিন্তু আমরা এমসিকিউ অ্যান্সার করতে পারবো। তো এরপরে দেখো আমাদের এই অধ্যায় শেষ। এরপরে আমাদের মোস্ট ইম্পর্ট্যান্ট একটা অধ্যায় হচ্ছে জিনতত্ত্ব ও বিবর্তন, এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। এখান থেকে তোমরা যদি একদম নিশ্চিত থাকো তাহলে কিন্তু সৃজনশীল অ্যান্সার করবে, নয়তো সৃজনশীল অ্যান্সার করো না, কারণ এটা শুধু শুধু অ্যান্সার করার বিষয় না। তুমি যদি অধ্যায়টা সত্যিকার অর্থে পারো তাহলে অ্যান্সার করা ভালো। যেমন মেন্ডেলের প্রথম ও দ্বিতীয় সূত্র, অ্যাপিস্টেসিসের সব কিছু, বর্ণান্ধতা ও ক্রস প্রকটতা এবং লিথাল জিন। তো এখান থেকে দেখো আমাদের মেন্ডেলের যে প্রথম এবং দ্বিতীয় সূত্র রয়েছে এবং প্রতিটি সূত্রের কোন সূত্রের, যেমন প্রথম সূত্রের ব্যতিক্রম কোনগুলো সেগুলো জানতে হবে, দ্বিতীয় সূত্রের ব্যতিক্রম কোনগুলো, এখান থেকে আমাদের কিন্তু এমসিকিউ আসবে, যেমন যে প্রথম সূত্রের ব্যতিক্রম নিচের কোনটি, এভাবে চলে আসতে পারে। এবং প্রতিটি সূত্রের ব্যতিক্রমগুলোর কোনটার কি কাজ বা কোনটা কি, এই জিনিসগুলো আমাদের খুব ভালো করে জানতে হবে। এরপর ধরো আমাদের বর্ণান্ধতা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট একটা বিষয়, এখান থেকে আমাদের কিন্তু সৃজনশীল কোশ্চেন আসবে, এমনকি এখান থেকে আমাদের এমসিকিউ চলে আসে, তাই এই টপিকটা কিন্তু আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া তোমরা সকলেই জানো যে অধ্যায় থেকে আমাদের চেকার বক্স আসে, তো এটা আঁকানোও তোমাদেরকে জানতে হবে যে কিভাবে এই জিনিসটা করে, ঠিক আছে? তো এই জিনিসগুলো যদি আমরা জিনতত্ত্ব বিবর্তন থেকে পড়তে পারি তাহলে আমাদের জন্য এনাফ। তো এই হচ্ছে দেখো তোমাদের আজকের সাজেশন। আমি তোমাদেরকে বলেই দিলাম যে কোনটা তোমাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ এবং কোনটা তোমাদের জন্য লেস ইম্পর্ট্যান্ট। আর তোমাদের যদি এক্সট্রা কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলে যেও না, আমি তোমাদের সকলের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা সকলেই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।